শেখ হাসিনা এগিয়ে গিয়ে তাদের স্বাগত জানালেন। এনে এতক্ষণে চেনা গেল আগন্তুকদের, অজিত ডোভাল এবং তুলসী গ্যাবার্ড। নতুন করে পরিচয় দেওয়ার দরকার নেই, তবু দিই। অজিত ডোভাল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তুলসী তুলসী গ্যাবার্ড আমেরিকার Director of National Intelligence D N I. মুখোমুখি বসে তুলসী প্রথমেই নিলেন হাসিনার শরীরের খবর। ম্যাডাম প্রাইম মিনিস্টার, কেমন আছে আপনার শরীর? হাসিনা ম্লান হেসে বললেন, আজকাল যোগা যোগা করি, মোদিজির প্রেসক্রিপশন, শরীরটা ভালো থাকে দেখেছি। তুলসী হাসলেন, মোদিজি is great, তিনি আমাকেও যোগা শিখিয়েছেন, যোগা করতে বলেছেন নিয়ম করে। যত কাজই থাকুক না কেন প্রতিদিন হাফ অ্যান আওয়ার যোগা আমি করবই এবং সেটা করি। হাসিনা ফিরে গেলেন আগের প্রসঙ্গে, বললেন, শরীরের আমার কোনো অসুবিধে নেই, কিন্তু মন ভালো না থাকলে কি শরীর ভালো থাকে? আমার দেশের মানুষ কিভাবে দিন কাটাচ্ছে, কাজ নেই, টাকা নেই, পেটের ভাত নেই, তার উপর দেশ জুড়ে যা শুরু করেছে ওরা, মানুষের জীবনের নিরাপত্তা নেই, কে কখন বেঁচে থাকবে আর কখন মরে যাবে কেউ বুঝতে পারছে না বাংলাদেশে এখন। কথা শেষ করলেন না মন্ত্রী, প্রধানমন্ত্রী, গলার স্বর ভারী হয়ে এলো তার। অজিত ডোভাল শ্রোতার ভূমিকায় কিছুই বলছেন না। তুলসী একবার তাকালেন ডোভালের দিকে, তারপর বললেন, আমার প্রেসিডেন্ট বাংলাদেশকে এভাবে মরে যেতে দেবেন না, এটা জেনে নিন প্রথমেই। ভুল করেছে, অন্যায় করেছে তার পূর্বসূরি, প্রেডিসেসর, তাই বলে তিনি বিষয়টা থেকে চোখ সরিয়ে অন্যদিকে চোখ রাখতে পারেন না। He must undo the damage and he will do it. Now tell me, আপনি কি চান? শেখ হাসিনা প্রায় সঙ্গে সঙ্গেই বলে উঠলেন, আমি ফিরতে চাই দেশে। ডোভালের দিকে তাকালেন একবার, আরও একবার তাকালেন শেখ হাসিনা, তারপর বললেন, এরা আমাকে যে সম্মান দিয়ে, যে ভালোবাসা দিয়ে রেখেছেন তার তুলনা নেই, আমি ভুলতে পারবো না। কিন্তু ইউনূস যেভাবে দেশটা সর্বনাশ করছে, তাতে তাকে না সরালে ওই দেশ আর উঠে দাঁড়াতে পারবে না, মরে যাবে, শেষ হয়ে যাবে।
বলতে বলতে তার গলাটা আবার ধরে এলো। কড়া ধাতের গোয়েন্দা কর্তা হতে পারেন তুলসী, কিন্তু তিনি মেয়ে এবং তিনি হচ্ছেন হিন্দু বৈষ্ণব, ইস্কনের শিষ্যা। ভালোবাসা যে ধর্মের সবার আগের কথা, প্রথম কথা, মূল কথা ভালোবাসা। তার মনটা নরম হয়ে গেল। নিজের একটা হাত বাড়ালেন হাসিনার দিকে, ছুলেন শেখ হাসিনার একটা হাত এক মুহূর্তের জন্য। তারপর বললেন, ম্যাডাম, ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনি কিভাবে ফিরতে চান আপনার দেশে? শেখ হাসিনা বললেন, আমাকে ষড়যন্ত্র করে তাড়ানো হয়েছে, ওটা কোনো গণ আন্দোলন ছিল না, সুতরাং সরকারের প্রধান হয়ে ফেরাটা আমার অধিকার, তাই নয় কি? তুলসী এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন, কবে ফিরতে চান? শেখ হাসিনা মুখ সাথে সাথেই বলে উঠলেন, যদি বলেন আজ রাতেই ফিরতে হবে দেশে, আমি রাজি, তাতে যদি আমার প্রাণের ঝুঁকি হয় তাও আমি ফিরব। বেশ কিছুক্ষণ ঘরের সবাই চুপচাপ। এমন গাঢ় স্তব্ধতা একটা আলপিন পড়লেও তার শব্দ পাওয়া যাবে। এক সময় স্তব্ধতা ভাঙলেন তুলসী গাবার্ড, বললেন, ডোভাল যে আছেন তিনি কথা বলবেন মোদিজির সঙ্গে, আমিও আজ কথা বলবো আমার প্রেসিডেন্টের সঙ্গে, তারপর মোদিজি এবং ট্রাম্প সাহেব আমার প্রেসিডেন্ট, তারা দুজনে কথা বলবেন। আর আমি কথা দিচ্ছি, বাংলাদেশকে বাঁচাতে যা করার দরকার আমরা করব, আর সেটা করা হবে আর দেরি করে নয়, এমনিতেই যথেষ্ট দেরি হয়ে গেছে। এবার ওঠার পালা। গ্যাবার্ড এবং ডোভাল উঠতে যাবেন। হাসিনা বললেন, এক সেকেন্ড ম্যাডাম, আপনি আমার সঙ্গে এই যে দেখা করতে এলেন, এজন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে আমার ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে, এটা নিন দয়া করে। বলতেই তারপরে একটা কলিং বেল টিপলেন, সাথে সাথেই ভেতর থেকে চলে এলেন তার মেয়ে পুতুল। হাসিনা বলে বললেন, আমার মেয়ে পুতুল, ডোভালজি চেনেন, জানেন একে। পুতুলকে বললেন, যাও ওটা নিয়ে এসো। এক ঘরের এক কোণে একটা জায়গাতে একটা কাঁচের ছোট্ট বাক্স, তার মধ্যে সাদা একটা রেপ্লিকা কিছুর, সেটা নিলেন, নিয়ে এলো পুতুল, দিলেন শেখ হাসিনার কাছে। শেখ হাসিনা উঠে দাঁড়ালেন, খুললেন, দেখা গেল তার মধ্যে একটা মন্দিরের রেপ্লিকা, সাদা পাথরের তৈরি মন্দির।
উঠে দাঁড়িয়েছেন তুলসী এবং ডোভাল সাহেবও। এবার বাক্সটা শেখ হাসিনা এগিয়ে দিলেন তুলসী গ্যাবার্ডের দিকে। বললেন, আমাদের বাংলাদেশে ইসকন মন্দির যেটা তৈরি হবার কথা, তৈরি হচ্ছে, তার রেপ্লিকা। ঢাকা শহরের বুকে স্বামীবাগে এই চোদ্দ তলা মন্দির তৈরির অনুমোদন আমি দিয়েছিলাম। তখন ছিল আড়াইশো কোটি, মানে দুই বিলিয়ন ডলারের প্রজেক্ট, তৈরি শেষ হয়নি। এখন শুনছি নির্মাণ কাজ মোটামুটি বন্ধ হয়ে গেছে। যে সময় শুরু হয়েছিল মন্দির, তখন মন্দিরের তরফ থেকে এই রেপ্লিকাটি আমার জন্য পাঠানো হয়। পাঁচ আগস্ট ঢাকা থেকে চলে আসার সময় এটা আমি নিয়ে চলে আসি। ওখানে রেখে আসার সাহস হয়নি, কারণ আমি জানতাম এটা এই মন্দিরকে ওরা ভেঙে ফেলবে। সেই ভয়ে আমি এটা নিয়ে চলে এসেছিলাম। ওরা ভেঙে ফেলবে, নষ্ট করবে, অপমান করবে এই মন্দিরের। তাই বলতে বলতে বলল, আজ সেই মন্দিরের রেপ্লিকা আপনার হাতে তুলে দিয়ে আমি ধন্য হলাম, প্লিজ অ্যাকসেপ্ট করুন। কাচের বাক্সে রাখা ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত ইসকন মন্দিরের শ্বেতপাথরের রেপ্লিকাটি তুলসীর হাতে তুলে দিলেন শেখ হাসিনা। তুলসী সেটা নিয়ে মাথায় ছোঁয়ালেন। তারপর তিনজন মিলে এগিয়ে চললেন দরজার দিকে। এবার চলে যাওয়ার পালা। প্রিয় দর্শক, হয়তো দিল্লিতে শেখ হাসিনার বর্তমান বাসস্থানের পরিবেশ ও হাসিনা এবং তুলসী গ্যাবার্ডের সংলাপের মধ্যে কল্পনার আশ্রয় আমাকে নিতে হয়েছে, কিন্তু তুলসীকে নিয়ে শেখ হাসিনার সঙ্গে ডোভালের দেখা করতে আসার খবর মিথ্যা নয়। অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে দিল্লি থেকে এই খবর আমার কাছে এসেছে। এছাড়া ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত বিশাল ইসকন মন্দির তৈরি তৈরিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূমিকাও ঐতিহাসিকভাবে সত্য। প্রধানমন্ত্রীকে মন্দিরের একটি রেপ্লিকাও শুনেছি তখন দেয়া হয়েছিল। মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপন করতে সেখানে হাসিনা পাঠিয়েছিলেন। তার নিজের যাওয়ার কথা ছিল, যেতে পারেননি অত্যন্ত জরুরি কাজে ব্যস্ত থাকার জন্যে, কিন্তু তিনি পাঠিয়েছিলেন তারই মন্ত্রিসভার অন্যতম মন্ত্রী শ্রী বীরেন শিকদার মহাশয়কে। তিনি গিয়ে রাতের বেলায় যে অমৃত লগ্ন মাহেন্দ্রক্ষণে সেই মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন।